আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন যাবৎ আমি আঙ্গুর ফলের যে গাছটা, এটার কাছে আসি নাই, আজকে আসছি চলে, কারণ দূর থেকে অনেক কালো কালো হয়ে গেছে দেখতে, একদম অনেক সুন্দর লাগতেছিল। তো আজকে অনেকদিন পরেই রাস্তাতে যখন যাচ্ছি তখন আজকে লোভ সামলাইতে পারলাম না, ভিডিওটা করেই ফেললাম। এত সুন্দর ভাই, একদম অথেন্টিকভাবে আঙ্গুর গাছ থেকে পেড়ে খাওয়ার মজা একটা অন্যরকম ব্যাপার। তো আসলে আমি লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা করেই ফেললাম। এত সুন্দর লাগতেছে, আর জীবনে প্রথমবার এত সুন্দর পাকা পাকা আঙ্গুর ফল দেখে, আঙ্গুর ফল আসলে আমি মানে কি বলবো, মানে অনেক খুশি হয়েছি যে কারণ আমি আমার চোখের সামনে এটা হয়েছে। আমি যখন প্রথম সার্বিয়াতে আসছিলাম তখন আমি এটা দেখছি যে তখন কাঁচা কাঁচা ছিল, সবুজ সবুজ, এখন এটা পেকে গেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো যাই হোক, কিছু ছিঁড়ে নেওয়ার চেষ্টা করার মধ্যে দিয়েই আমি এখান থেকে চলে আসছি। তো অনেক ভালো, কারণ রাস্তায় অনেকে তাকায়া ছিল, কারণ এদিকে আসলে এভাবে কেউ খায় না বা রাস্তা থেকে যাওয়ার সময় কেউ ছিঁড়েও না গাছ থেকে। তো এটা আসলে আমরা বাঙালি বলে এগুলা লোভ সামলাতে পারলাম না, রাস্তা থেকে এগুলা পেয়ে একদম খাওয়া শুরু করছি। তো এটা আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে যাচ্ছেন বা দিচ্ছেন, অবশ্যই অনেক সতর্কতার সঙ্গে ফাইল জমা দিবেন, কারণ এই মুহূর্তে সার্বিয়া নিয়ে অনেক রকম ধোঁকাবাজি চলছে এবং অনেক রিজেকশন আসতেছে, কারণ সার্বিয়াতে বর্তমানের অবস্থা খুবই ভয়াবহ। তার একটা কারণ হচ্ছে আমাদের দেশের কিছু ভালো দালাল আছে, ভালো দালালগুলো যে এত পরিমাণে নিষ্ঠুরভাবে মানুষের টাকা পয়সা নিয়ে ঠকায় বলার বাইরে। তো সবাইকে সাজেস্ট করব, অবশ্যই ধৈর্য ধরে চেষ্টা করবেন এবং ভালো কোনো ওয়ে খুঁজে জমা দেওয়ার চেষ্টা করবেন। নিজের গুরুত্বপূর্ণ সময় এবং টাকা দুইটাই সেভ হবে। সব থেকে বড় বিষয় হইতেছে যে আমাদের দেশে ভালো মানুষ খুঁজে পাওয়া খুবই টাফ। আপনি যে কার কাছে দিবেন আর কে আপনার টাকাটা সঠিক ব্যবহার করবে, এটাই খুঁজে পাওয়া অনেক টাফ। তো যাই হোক, আজকে স্বল্প সময়ের মধ্যে চেষ্টা করলাম ভিডিওটা করার জন্য। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। সব থেকে বড় বিষয় হইতেছে সময় পাইতেছি না।